স্বরে অ, স্বরে অতে অজগর, অজগরটি আসছে তেরে। সরেয়া, সরেয়াতে আম, সরেয়াতে আমটি আমি খাবো পেড়ে। হ্রস্ব ই, হ্রস্ব ইতে ইঁদুর, হ্রস্ব ইতে ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘ ঈ, দীর্ঘ ঈতে ঈগল, দীর্ঘ ঈতে ঈগল পাখি শিকার ধরে। হ্রস্ব উ, হ্রস্ব উতে উট, হ্রস্ব উতে উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ ঊ, দীর্ঘ ঊতে দীর্ঘ ঊটি আছে ঝুলে, দীর্ঘ ঊটি আছে ঝুলে। ঋ, ঋতে ঋষি, ঋতে ঋষি মশাই বসেন পূজায়। এ, এতে একতারা, এতে একতারাতে সুর ওঠে। ঐ, ঐতে ঐরাবত, ঐতে ঐরাবতটি আসছে হেঁটে। ও, ওতে ওল, ওতে ওল খেও না ধরবে গলা। ঔ, ঔতে ঔষধ, ঔতে ঔষধ খেলে রোগ সারে।